নষ্ট হয়ে যাবো না? হ্যাঁ, সারাদিন খালি দুষ্টুমি, এই যে সারাদিন খালি দুষ্টুমি। এই স্ট্যান্ডার্ড নিয়ে কি করতেছে? এত দুষ্টুমি শিখলে হয়? এত দুষ্টু কে তুমি? তুমি এত দুষ্টু কেন? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওটা যদি ভাঙ্গো ওটার মতন, তাহলে তো তোমার পিঠও ভেঙে যাবো মনে করো, বুঝছো? তোমার পিঠও ভেঙে যাইব। তুমি বাবার কোলের ভিতর বসো। কেন? এই দেখছো, কইছি বাবার কোলের ভিতর বসো, বসলো না, এত জিদ ছেলে। বসো, এখানে বসো। এদিকে এসে শোনো বাবা, শোনো বাবা, এদিকে এসে শোনো, শোনো, এত জিদ হইলে হয় আব্বু? আসো, দুনিয়ার জিদ। এদিকে আয়, এদিকে এসো আব্বু, আমার সোনা। বাবা কিন্তু মজা কিনে দেবে না, দেখো। বাবার মাথা চিরুনি করে দাও, আসো, আসো, আসো। কথা শোনে না কোন, আপনারাই কোন কি করবো? আসো আব্বু, আসো, আসো। দেন ওর মাথায় বিশাল বড় একটা ফোড়া উঠছে, এই ফোড়া ওই চিরুনি করতেছে, দেখছো? এদিকে সব, এদিকে সব, আসো, আসো না আব্বু, কান্না করো, আসো। বাবা কত আদর করে না তোমারে? আসো, আসবো না? দেখছেন, এই যে একটা ফোড়া উঠছে, এই যে ও প্রচুর পরিমাণ ব্যথা, চারদিক দিয়ে চুন দিয়ে রাখছি, দেখছেন? আসো আব্বু।
না।
কেন, বাবার সাথে কথা বলবো না?
না।
বাবার সাথে কথা বলবো না? কেন? বাবা কি করছে তোমারে? হ্যাঁ, বাবা কি করলো? আমি মারছি তোমাকে? কখন মারলাম? কখন মারলাম তোমারে আমি? বোকা বানাইছি তোমারে? ওরে বাবা রে বাবা, দেখছেন? ওরে বলে আমি বোকা বানাইছি। আল্লাহ, তোমার বোকা কখন বানাইলাম? ওরে বলে বোকা বানাইছি আমি, দেখছো? আবু, তুমি তো চালাক হয়ে গেছো বাবা। তোমার আমি বোকা বানাইছি?
জিদটা দেখছো, বাবার মারতে আসে। হাত কেটে যাবে, হাত কেটে যাবে আব্বু, হাত কেটে যাবে। তুমি একটা ডিম খাবা? বাবা ডিম ভাজি করে দেই। রাগ হয়ে কই যায় দেও। তোমার একটা ডিম ভাজি করে দেই বাবা, খাও। এত রাগ কে? একটা ডিম ভাজি করে দে আব্বু।
না।
দেই একটা ডিম ভাজি করে, খাও।
না, খাবো।
হ্যাঁ?
না।
আদিবাস, হ্যাঁ, আদিবাস। তুমি এই সময় লাইনে কে? ওর নাম আছে তাওহিদ, ওর নাম হলো তাওহিদ। উচ্চারণ যদি না করতে পারো তাহলে ডাকা লাগবে না। আদিবাস, এটি আবার কি নাম? আব্বু চলো একটা ডিম ভাজি করে খাই দে।
না, খাবো।
খাবা না? হ্যাঁ, তেন রাগ হয়ে থাকবা? হ্যাঁ?
না।
হ্যাঁ?
না।
একটা ডিম ভাজি করে দেই।
না।
দেই একটা ডিম ভাজি করে, চলো চলো, আসো।
না।
আসো বাবা, আসো।
না।
প্যান্ট তো খুলে যাচ্ছে বাবা।
না।
প্যান্ট খুলে পড়ে যাচ্ছে। কই উঠতেছে দেখছো? নামো।
না।
আয়, পড়ে যাবি।
না।
নামো। বাবা কিন্তু কান্না করবে। নামো।
না।
নামো।
না।
নামো, নামো, নামো।
না, না।
চলো, একটা ডিম ভাজি করে দিন।
না, খাবে না।
আরে খাবা নে। না, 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 না। আসো, একটা ডিম ভাজি করে দিই, চলো। না, চলো। এত রাগ হলে হয় আব্বু কও? একটা ডিম ভাজি করে দিই, চলো।
না।
চলো। এই দেখছো, হপাই যদি পড়তা তুমি, হ্যাঁ, তাহলে এই জায়গায় ইস পাইতা না? একটা ডিম ভাজি করে দিই বাবা।
না, খাবো না।
কেন খাবা না? আল্লাহ দেয়, চলো নামাজ পড়তে হবে বাবা। নামাজ পড়বা না?
না।
কেন নামাজ পড়বা না? চলো।
না।
নামাজ পড়তে হবে। আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই।
হুম।